হাত তুলেও করা যায় কিন্তু বিষ্ণু বলেন হাত তুলে চাও কারণ আল্লাহ আল্লাহ বড় লাজুক এবং লজ্জাশীল বান্দা যখন হাত তুলে ভিক্ষুকের মতো কিছু চায় ওই হাত খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা লাগে খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা পান হাত তুলে চাইবেন দোয়াতে আল্লাহর নামগুলো ধরে ধরে ডাকুন ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রাহিম ইয়া হাই ইয়া কাইয়ুম بِরহমাতিকা আস্তাগফির আল্লাহ নাম ধরে ধরে চান ওই দোয়া আল্লাহ কবুল করবেন বিশ্ব নবীর উপর দরুদ যে বিশ্ব নবীর উপর দরুদ পড়েনা ওই দোয়া আল্লাহর কাছে কবুল হয় না এটা আকাশে পেন্ডিং থাকে কুল্লু দোয়া মুআল্লাক মাহজুব বাইনা আসসামাঈ ওয়াল আরদি মা লাম ইয়ুসাল্লি আলাইহি বিশ্বনবী বলেন সব দোয়া আকাশে পেন্ডিং থাকে যতক্ষণ না আমার উপর দরুদ পড়া না হয় মোবাইলে দেখবেন ব্যালেন্স না থাকলে মেসেজ পাঠালে কি হয়ে থাকে ওটা পেন্ডিং আবার টপআপ করলেই তা আপনি যে বলেন হুজুর আমার দোয়া কবুল হয় না কেন হয় না বলছেন এবার হ্যাঁ নবীর উপর দূরত পড়েন নাই তো সাল্লি ও সাল্লিম আবাহা আলাই শুরু করবেন বিশ্ব নবীর উপর দূরত দিয়ে মাঝেও পড়বেন শেষেও পড়বেন আগেও পড়বেন পরেও পড়বেন আপনার দোয়া কবুল করবে কে